আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে প্রতিদিনের রান্না নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু আর লাউ। এই তো পেঁয়াজটা একটুখানি লালচে ভাব ধরেছে, এবার আমি মাছটা দিয়ে দিব। এভাবে চার পাঁচ মিনিট আমি ভাজবো, কোনো মশলা দিব না। চুলার অবস্থা এত করুণ, গ্যাসই নাই, তাই আমি রান্না করে মজা পাচ্ছি না। দিব আদা রসুন বাটা, সাথে দিব লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এখন একটু নাড়াচাড়া করব। আমি বেশিরভাগ এভাবেই রান্না করি, তাই ওভাবেই দেখানোর চেষ্টা করলাম। এ তো প্রায় কষানো হয়ে যাচ্ছে। এখন আবার একটু নাড়াচাড়া করব, অ্যাড করব পানি। এবার ঢেকে দিব। এদিকে বসিয়েছি আমি ডাল, ডালের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো পানি দিয়ে দিচ্ছি। ডাল এখন ডালে দিব জলপাই, নাড়াচাড়া করে দিব। এবার ডালের মধ্যে দিয়ে দিব আমি। বাগার দেওয়া শেষ, এখন আমি ডালে দিয়ে দিব ধনিয়া পাতা। এই তো আমাদের ডাল বলক আসলে রান্নাটা হয়ে যাবে। অন্যদিকে আমি ভর্তা বসাবো। অবস্থা কি দেখিস, এই তো বলক চলে আসছে। এটাকে আমি ভুনা ভুনা করব, পানি রাখবো না, জাস্ট সিদ্ধ হওয়ার জন্য পানিটা বেশি দিয়েছি। এই তো আমাদের মাছ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা।
এই নাও প্যান্ট পরো, তাহলে বাড়িতে নিয়ে যাই।
এই তো চুলাটা অফ করে দিলে পানিটুক শুকিয়ে যাবে একেবারে।
চকলেট খাবা না? তাহলে মোবাইল নিবা? হ্যাঁ,
খাবো না।
তাহলে কি খাবা?
সিম সিদ্ধ দিয়েছি ভর্তা করার জন্য, সাথে দিয়ে দিব কাঁচামরিচ। ভর্তা তৈরি করার জন্য নিব পেঁয়াজ, নিব কাঁচামরিচ, সিম আর নিয়েছি আমি ধনিয়া পাতা। এখন এখন দিব আমি লবণ। পেঁয়াজ আর মরিচটাকে আমি মিক্স করে নিব। এবার নিব সরিষা তেল, দাও দাও হইছে। এবার এগুলো মিক্স করে নিব। এই তো।
হ্যাঁ।